সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে togent cream, যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। togent cream এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এবং জিঙ্ক। এই দুইটি উপাদানের সমন্বয়ে togent cream এই ওষুধটি তৈরি। এই ক্রিমটি সাময়িকভাবে ব্যথা এবং চুলকানি দূর করা সহ পোকার কামড়, অল্প পোড়া, সূর্যের আলোতে পোড়া, অল্প কাটা, আঁচড়, র্যাশ যা আইবি রোগে নির্দেশিত। এছাড়াও এটি উক সুমাকের বিষক্রিয়া হয়ে থাকে, সেগুলোতেও togent cream এই ওষুধটি নির্দেশিত। এমনকি চিকেন পক্স রোগের ক্ষেত্রেও togent cream এই ওষুধটি ব্যবহার করা হয়। এটি ব্যবহার করার নিয়ম হলো পূর্ণবয়স্ক এবং 2 বছরের অধিক আক্রান্ত স্থানে এটি দিনে 3 বার কিংবা 4 বার ব্যবহার করা যাবে। ব্যবহারের পূর্বে গরম পানি দিয়ে গোসল করা যাবে না, আর এটি মৃদুভাবে ব্যবহার করতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমটি অদৃশ্য হয়। সমগ্র ত্বকের উপরিভাগে, যেমন হাত ও পায়ের আঙ্গুলের ভাঁজে, নখের নিচে এবং হাত ও পায়ের তালুতে ভালোভাবে এটি ব্যবহার করতে হবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে কন্টাক্ট ডার্মাটাইটিসের সাথে মৃদু ইরাইথেমাটাস ভেসিকুলার লেশন এবং পেপিউল দেখা যেতে পারে। সতর্কতা: togent cream এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। ডাইফেনহাইড্রামিন আছে এমন কোনো ওষুধের সাথে ব্যবহার করা যাবে না, এমনকি ডাইফেনহাইড্রামিন মুখেও সেবন করা যাবে না। চিকেন পক্স হামের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসুন জেনে নিই গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করতে পারবে কিনা। হ্যাঁ, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও togent cream এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের বেসিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।